এক বিবাহিত বোন বিয়ের পর থেকে খুব চিন্তিত থাকত। চারপাশের মানুষ বারবার সন্তান নিয়ে প্রশ্ন করত, আর সে মন খারাপ করে বসে থাকত। আসসালামু আলাইকুম। আমার আজকের গল্প সত্যিকারের সান্ত্বনা। তো চলুন শোনা যাক গল্পটির বাকি অংশ শুনি। স্বামী একদিন শান্তভাবে তার কাঁধে হাত রেখে বলল, প্রিয়তমা, সন্তান আল্লাহর এক অমূল্য নিয়ামত, কিন্তু মনে রেখো, রিজিক ও সন্তান কাউকে চাপ দিয়ে পাওয়া যায় না। আমাদের দায়িত্ব হলো দোয়া করা, চেষ্টা করা এবং আল্লাহর ফয়সালার ওপর ভরসা রাখা। বোনটি চোখ মুছে হাসল এবং বুঝতে পারল সত্যিকারের সান্ত্বনা মানুষে নয়, আল্লাহর ওপর আস্থা রাখাতেই লুকিয়ে আছে। এই গল্প থেকে আমরা শিখলাম, অতৃপ্তি ও দুঃখ দূর করার উপায় হলো সব কিছু আল্লাহর হাতে সমর্পণ করা। আল্লাহ যা দেন তাতেই শান্তি ও বরকত খুঁজে পাওয়া উচিত। সবশেষে বলি, লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলকে অনেক ধন্যবাদ।